খুব সুন্দর হয়েছে তো, দারুণ হয়েছে।
হ্যাঁ, সত্যি সুন্দর।
আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
দারুণ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি যে ঘরটায় থাকেন এটা কি আপনার নিজের ঘর?
হ্যাঁ, নিজের বলতে পারো, কারণ কি আমি ছোটোবেলা থেকে এই বাড়িতে আছি। কারণ বানিয়েছিল যে আমার ঠাকুমা, তিনি বানিয়েছিল এবং তার ছেলেও বানিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ। কিছু বছর আগে রানাঘাট স্টেশনে একজন ভিখারি কিন্তু গান করে ভাইরাল হয়ে গেছিলো। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমি কার কথা বলতে চাইছি। রানাঘাটে রানু মন্ডল তেরি মেরি গান করে সে কিন্তু ভীষণ বিখ্যাত হয়ে গেছিলো। তো আজ কিন্তু আবার তার বাড়িতে আমি যেতে চলেছি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সে কেমন অবস্থায় আছে সম্পূর্ণ ডিটেল কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাকে বলে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকে ভিডিও শুরু করি। সামনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু রানুদির বাড়ি। আর এই যে বাঁ সাইডে যে গলিটা রয়েছে এইদিকে, এটাই কিন্তু রানুদির বাড়ির ভেতরে যাওয়ার জন্য গলি। চলুন তাহলে আস্তে আস্তে গলির ভেতরে যাওয়া যাক আর দেখি হয়তো রানুদির বাড়িতে অনেকে এখন এসেছে। দেখি আস্তে আস্তে ভেতরের দিকে যাই। এই দেখতে পাচ্ছেন রানুদির বাড়ির ভেতরে যে সামনের অংশটা এখনও কিন্তু সেই জঙ্গল হয়ে রয়েছে। আর এখন বর্তমানে দেখতে পাচ্ছি রানুদির ঘরটা খোলা রয়েছে, অনেকে কিন্তু এসে রানুদির সাথে গল্প করছে। আমরা দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু রানুদি রয়েছে। চলুন তাহলে রানুদির সাথে কথা বলা যাক আর সে কেমন পরিস্থিতি আছে বর্তমানে সমস্ত কিছুই জানা যাক। রানু মণ্ডলের সাথে কথা বলার আগে রানু মণ্ডলের ঘর বাড়ির কেমন অবস্থা রয়েছে বর্তমানে সেটি আগে আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা কিন্তু রানুদির বাড়িতে এই গলি থেকেই কিন্তু ভেতরের দিকে আসলাম। আর বাড়ির একদম কোনার এই অংশগুলি আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সব ধসে ধসে পড়ছে। এইসব জায়গা দেখতে পাচ্ছেন সিমেন্ট বালি কিন্তু সমস্ত কিছু ক্ষয়ে গেছে অ্যাকচুয়ালি। আর এদিকটা যদি আপনারা দেখি একদম এই অ্যাডভেস্টার রয়েছে, এই উপরের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এইসব জায়গা কিন্তু আস্তে সব ভেঙে যাচ্ছে। এই যে এই অংশটা একদম কিন্তু সমস্ত জায়গা কিন্তু ভেঙে ভেঙে পড়ছে, দেখতে পাচ্ছি একদম ফাটন কিন্তু ধরে গেছে। আর বাড়ির উপর অংশটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ গাছপাতা কিন্তু হয়ে গেছে। আর সানসেটের এই সমস্ত অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে সব ভেঙে ভেঙে পড়ছে। আর যদি আপনারা একটু নিচের দিকটা দেখেন ঠিক এই অংশটা, এখানে দেখতে পাচ্ছেন যে বাড়ির থেকে আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু খুলে খুলে পড়ছে। আর এই সমস্ত জায়গা দেখতে পাচ্ছেন সব ফাটল কিন্তু ধরে গেছে অলরেডি। রানু মণ্ডলের বাড়ি তো আপনাদেরকে দেখালাম, কিন্তু রানু মণ্ডল টয়লেট কোথায় করে এটি আমার মনে কনফিউজ হয়েছে। কারণ এখানে যে টয়লেটটি আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু সম্পূর্ণ জঙ্গল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জুম করে দেখাচ্ছি, ভেতর অংশ কিন্তু কোনো জায়গায় নেই, একদম কিন্তু জঙ্গল হয়ে গেছে। আর ঠিক এই অংশে কিন্তু আমাদের বাড়ি রয়েছে, এইটুকুনি জায়গা রয়েছে। আর বাড়ির একদম কোনায় এই অংশে কিন্তু কল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কিন্তু আশেপাশে কোথাও কিন্তু জঙ্গল নেই। আর বাড়ি ঠিক এই কর্নারটা যদি আপনারা দেখি, এই কর্নারে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি এক বাঁশঝাড়, আর এদিকে পুকুর, কোথাও কিন্তু টয়লেট নেই। এই কোশ্চেনটা ওই জন্য আমার কাছে আছে। এই কোশ্চেনটা কিন্তু আমার মাথার মধ্যে অনেকক্ষণ ধরে চলছে, আমাদের টয়লেট কোথায় করে। আজকে কিন্তু সেই কোশ্চেনটা আমাদের মুখ থেকে আমরা শুনবো। রানুদি, ও রানুদি, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
দেখা পাচ্ছি না, ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
সকালে কিছু খাওয়া দাওয়া করেছেন?
ওই ভাত খেয়েছি, গরম ভাত।
কি দিয়ে খেয়েছেন ভাত?
ভাত তোমার গিয়ে কি বলে আলু সিদ্ধ, না আলু ভাজা, সরি আলু ভাজা, আলু ভাজা।
আলু সিদ্ধ ভাত খেয়েছেন? আর দুপুর তো হতেই চললো, দুপুরে রান্না বান্না করেছেন কিছু?
তা তুমি চিকেন নিয়ে আসো আমার জন্যে।
চিকেন আনতে হবে?
হ্যাঁ, চিকেন আর ডিম নিয়ে আসো।
আচ্ছা, চিকেন তো এখন প্রায় দুশো টাকা করে কেজি, এত টাকা তো আমার কাছে নেই।
তাহলে আড়াইশো।
শুনবে বেশি হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়ে পারবে না।
আড়াইশো নিয়ে আসবো? আচ্ছা দেখছি ওটা পরে। তবে বলছি বর্তমানে আপনি কেমন পরিস্থিতি রয়েছেন? এখন কি খাওয়া দাওয়া হচ্ছে প্রতিনিয়ত?
ভাত তো খেয়েছি, টিফিন নয় ভাত খেয়েছি, ভাতই খেয়েছি দুবার তিনবার ভাত।
কালকে রাতে খেয়েছিলেন কিছু?
হ্যাঁ রাতেও ভাত খেয়েছি।
রাতেও ভাত খেয়েছিলেন?
ভাত হ্যাঁ ভাত না, রাতে ভাত খাইনি, দুপুরে খেয়েছি।
আচ্ছা, এখন কি প্রতিনিয়ত বাড়িতে ইউটিউবাররা আসছেন?
রাত্রে বোধ হয় এই আজকে যাচ্ছে এসছো তোমরা, তাছাড়া না রোজ আসে না, না রোজ আসে না।
রোজ আসেন এখন আর? আগে তো প্রতিনিয়ত আসতো সকলেই, প্রতিনিয়ত সকলে আসতো, খাবার দিয়ে যেত, এখন আর প্রতিনিয়ত আসে না।
হ্যাঁ ধরো বেইমান তো কী করে আসবে, নিমক হারামের যা
আচ্ছা, সকলে হলো আপনার ভিডিও করে চলে যায়, এখন আর কেউ আসে না, তাই তো?
চলে যেত আর কি, ভিডিও করে চলে যেত। কিন্তু যার মধ্যে ইনসানিয়ত থাকে, মনুষ্যত্ব থাকে, ধর্ম শুধু কর্মে তো বোঝা যায় না, সে ধর্মটা কেমন, কী ধরনের ধর্ম করে।
হুম হুম,
চিটিংবাজি তো শেখায় না, না ধর্ম কোনো কখনো কোনো ধর্ম কি চিটিংবাজি করা শেখায়, বেইমানি করা শেখায়?
সে তো অবশ্যই।
নিশ্চয়ই শেখায় না। তো যাদের মধ্যে মনুষ্যত্ব থাকে, ইনসানিয়ত থাকে, অবশ্যই তারা আমাকে ভালোবাসে বা তার আমার জন্য কিছু না কিছু দিতে পারে, দেয়।
আচ্ছা,
হ্যাঁ, তো কথা হচ্ছে যে সবার মধ্যে তো সেই গুণ থাকে না।
অবশ্যই।
বেশিরভাগ মানুষ তো দেখি যে মানে যারা নাকি ওই ধরনের কীভাবে চিটিং করবে।
তাই এখন পোশাক আশাক রয়েছে বাড়িতে কিছু?
ওসব তুমি আনতে পারলে ভালো হয়, আনবে কি? এগুলো সব দিয়েছিল বড়দিনের, মানে ডিসেম্বর মাসের বোধহয় পনেরো তারিখে কি দশ বারো তারিখে দিয়েছিল এগুলো। হ্যাঁ, তো ওইগুলো কোনো রকম এতদিন চললো, মানে তারপরে একটা অনেক বলে বলে একজন মহিলা, তিনি আমাকে এইটা, ভাই এসেছিলো, তার তার ভাই এসেছিলো, তারপরে আমার মাসিও এসেছিলো।
হুম। আচ্ছা। হুম।
তারপরে কদিন পরে, তার কদিন পরে আমাকে এই নাইটি দুটো এনে দিয়েছিলো, কিন্তু না তো ক্রিসমাসে না নিউ ইয়ারে, ঠিক আছে।
আচ্ছা।
নিউ ইয়ার বলতে যখন যেদিন শুরুয়াত সেদিন তো বলে যে থার্টি ফার্স্ট ডিসেম্বর ইয়া ফির ফার্স্ট জানুয়ারি, তাকে তো মানে মানে থার্টি থার্টি ফার্স্টে পড়ে তারপরে মানে জানায় নাকি যে থার্টি ফার্স্টকে বিদায় দেয়, কিন্তু কোথায় আমাকে তো কেউই দিতে পারেনি জানি।
হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। তা আর একটা কথা আছে।
এমনকি যারা নাকি আমার ধর্মের কাস্টের ধর্মে ধর্মে যারা পালন করে, ওরা তো নিশ্চয়ই ঘরে অনেক খেয়েছে, আনন্দ করেছে।
হুম।
কেউ তো আমার জন্য না রস কেক এনেছে, না কেক এনেছে, কেক তো সে আমার ভাই এনেছিল, আর হয়তো কেউ এসেছিলো, এটা হয়তো একটা দশ টাকা দামের দিয়েছে। হুম, ওই যে ফ্রুট কেক যেটা ভালোবাসি, তা সেটা কবে কিনেছিল তাও জানি না, যাই হোক ওই রকমভাবে দিয়েছিল, মানে ফেলে দেওয়া না দেওয়ার মতো জিনিস।
আচ্ছা।
এবারে কথা হচ্ছে যে আমাকে পরে ভাই এসেছিলো, সেও মানে ভালো কেক ছিল না, অতি জঘন্য পচা ডিমের গন্ধ, সে যাই হোক তাছাড়াও তো কিছু ছিল না ঘরে, খাবার তো আর কিছু ছিল না।
আচ্ছা।
তো সেই দিন তো খেতে পারলাম না, তারপরে কাটলাম, খেতে পারলাম না।
হুম।
তারপরের দিনে ওই অল্প অল্প, কেন কেক ছাড়া আর কিছুই ছিল না তো, ওই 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 কেকটা ছাড়া প্রচণ্ড অনেক কষ্টে কেটেছে দিন বা কাটে।
আচ্ছা, তাহলে তো ভীষণ কষ্টে দিন কাটছে এখন।
কিন্তু কথা হচ্ছে ভালোবাসতে জানে কজন, এটা তো প্রশ্ন।
হ্যাঁ, সে তো।
ধর্ম মানে কি জানে কজন, ধর্ম মানে কি কোথায় তা কজন জানে, এটা তো পরি।
হুম। হুম। তা বলছি, আপনি তো বলেছিলেন মিডিয়ার সামনে যে আপনার কোনো রিলেটিভ নেই, তা বলছেন মাসি এসেছে, ভাই এসেছে, এগুলো কি নিজের রিলেটিভ নাকি এমনি?
অবশ্য যিনি এসেছিলেন আমার নিজেরই আত্মীয়, নিশ্চয়ই।
নিজেরই আত্মীয়?
আচ্ছা, আর এখন যে অবস্থাটা রয়েছেন দেখতে পাচ্ছি ভাত ভাত রান্না করেছেন ওই ছোটো হাঁড়িতে ভাত রান্না করেছেন, এখানে কিছু খাবার দাবার রয়েছে। এমনকি প্রতিনিয়ত থাকে নাকি এই এখনই রয়েছে?
এই মাছটা হয় বলতে গেলে ওই তোমার কি আলু, আমার জন্য যেদিনকে এনেছিল ওর একটা ইন্সপেক্টর এসেছিলো, হ্যাঁ, তো সে আমাকে চিকেন এনে দিয়েছিলো এক কিলো।
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
তো এক কিলো চিকেন তো আর আমি খাইনি, পা মানে আনার পরে চিকেন মানে মানে নিয়ে আসা শুরু করেছিল লুকিয়ে লুকিয়ে।
হুম।
হ্যাঁ, আমাকে বাইরে নিয়ে গেছিলো ভিডিও বানাতে, আর বারান্দা থেকে চিকেন বার করে নিয়ে নিয়েছিল, বুঝলে, বোধহয় একটা।
আচ্ছা।
এটা এটা তো খুব অন্যায় করেছে।
হ্যাঁ।
তো অনেকবার এরা এরম অন্যায়টা অনেকবার করেছে, শুধু সেদিন সেদিন না, ও যাদের ওরকম পেশা।
তুমি ওই আনা নিয়ে চুরি করে নিয়ে চলে গেল?
আমি বারান্দায় গিয়ে ওদের সঙ্গে ওই বাইরে গিয়ে ভিডিও বানাচ্ছে না, ওরা আমাকে নিয়ে গিয়ে, তো সেটা আমার চোখের সামনে নেয়নি, লুকিয়ে নিয়ে গেছে।
কি বাবা, কারা নিয়েছে কারা?
এবার তারপরে আমি যতটা ছিল অতটা রান্না করছি, তারপরে আমি চার পাঁচ পিস খেয়েছি, পাঁচ হ্যাঁ পাঁচ ছ পিস। তারপরে যতটা ছিল সেটাকে কি করেছে, ওটাও নিয়ে খেয়ে ফেলেছে। খেয়ে আর মা কাঁচা মাংস সিদ্ধ করে, কোনো মাংস সিদ্ধ করেছে, করে আর ওই যে গ্রেভি ছিল ঝোলের, ঝোলের মধ্যে চুবিয়ে রেখেছে।
রানুদি, রানুদি বলছি কি না, রানুদি আমরা তো আপনার বাড়ি,
কত জঘন্য ওদের কর্ম। হ্যাঁ হ্যাঁ বলো, হুম বলো।
আচ্ছা বলছি আমরা তো আপনার বাড়ি ঘুরে দেখলাম, বাড়িতে দেখলাম কোনো বাথরুম নেই, তা আপনি বাথরুম কোথায় করেন?
ব্যাস, তুমি আমার সঙ্গে এমন কথা বলো না, জানি আমি তোমাকে ঝ্যাঁটা নিই বা লাঠি নিই, ওকে?
আচ্ছা সরি। তা অনেকে বলছে যে রানুদি আবার রাস্তায় নেমে এসেছে, তা এটা কি বাস্তব নাকি সম্পূর্ণ মিথ্যে কথা?
হ্যাঁ, তোমরা তো সব কিছু পারো, তোমরা রাস্তায় নামাতে পারো, তোমরা রাস্তায় নামাতে পারো, ঘর থেকে বেঘর করতে পারো, এসব গুণ তো তোমাদের, আর কাদের বলো?
না, সকলে বলছে যেটা আমাদের তো জানার আছে। সে তো অবশ্যই। তা আপনি আবার বলছি, আপনি কি আবার গানের জগতে যেতে চান?
তাহলে হ্যাঁ, তোমরা কি বলছো? গেছি হুম,
অবশ্যই যান। হ্যাঁ, তা এখন কি আপনি কোনো গানের সুযোগ পাচ্ছেন?
গান ছাড়া তো তোমরাও বাঁচো না, কেউই বাঁচে না, চাই সে ধর্মীয় গান বলো আর ফিল্মি গান বলো, তাই না?
সে তো অবশ্যই।
কেউ বাঁচতে পারে?
গানটাই
না না,
কেউ মানুষের
আমাদের জীবন।
সে তো অবশ্যই।
জীবন তো গান হয়ে গেছে। কিছু তুমি গির্জে ঘরে গিয়ে গান গাও, সেও সেওটাও সেটাও ছাড়া বাঁচতে পারে না।
হুম।
আবার ধরো তুমি ফিল্মি গান না করতে তাও বাঁচতে পারবে না, তাই তো?
আচ্ছা, আপনি কি এখন আর গানের সুযোগ পাচ্ছেন?
সুযোগ তো অনেকবার এসছে, কিন্তু যাওয়া হয়নি, এই হচ্ছে কথা।
যাওয়া হয়নি।
হ্যাঁ
আর এর মধ্যে আর কোনো সুযোগ আসেনি?
হ্যাঁ এসেছিলো, এসে বলে গেছে নিয়ে যাবে, তুমি যাবে।
ও, তা নিয়ে যায়নি?
হ্যাঁ না না ঠিক কবে নিয়ে যাবে সেটা কোনো কথা হয়নি, কত তারিখে নিয়ে যাবে বাস বলে গেছে, না হয়নি।
আচ্ছা, কত তারিখে নিয়ে যাবে সেটা কোনো কথা হয়নি। আচ্ছা, তো এখন আপনার যেই বলতে গেলে,
তুমি অত বড় চশমাটা খোলো, ভালো লাগে না, বিরাট বড় চশমা, সত্যি করে একবার শিয়াল পণ্ডিত মনে হয়।
আচ্ছা আমি এই যে চশমা খুলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, চশমাটা আপনি পরেন দেখি কেমন লাগে।
হ্যাঁ কি
না, ওই চশমাটা আমাদের পছন্দ হবে না।
শিয়াল পণ্ডিত মনে হয় না, মারাত্মক শিয়াল বলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলছি আপনার কি কোনো শীতের পোশাক রয়েছে এখন?
এতদিন পর মনে পড়েছে, আনুনি
ও দিদি ভাই, ঘরে এসে
না, তাই বলছি।
কেন?
বসো, চলে আসো,
একটা সোয়েটার জ্যাকেট এগুলো আনুনি কেন? মনে
হুম।
ঘরে এসে বসো।
পড়েছে এখন।
না, শীত আপনার কেমন ভাবে কাটছে সেটা তো আমরা জানতে চাই।
যেমনটা তোমাদের কাটছে, তোমার কাটছে, কাটলো শীতটা কেমন? শীতের সময় কেউ পারে?
না, শীতের সাথে তো কেউ পারে না।
কেউ পারে না। অনেক জোয়ান মেয়ে বলো ছেলে বলো বা
হ্যাঁ।
হ্যাঁ
মহিলা যতই শক্তিমান হোক না কেন, শীতের কাছে সবাই কাবু।
আচ্ছা, আজকে কিন্তু অনেকদিন পর রানুদির বাড়িতে অনেক ইউটিউবাররা কিন্তু এসেছেন রানুদির সাথে দেখা করার জন্য। আমি এসেছি, আমার চোখে পড়লো, ওই জন্য আমি ভিডিওটা ক্যাপচার করতে পারলাম। অনেকেই কিন্তু আজকে প্রচুর পরিমাণ খাবার এনেছে, আমিও এনেছি, আমি ভিডিওর মধ্যে দেখালাম না, কিন্তু দেখতে পাচ্ছেন রানুদি কিন্তু আজকে ভীষণ খুশি হয়েছে, কারণ এখন আর প্রতিনিয়ত কিন্তু ইউটিউবাররা আসে না রানুদির সাথে দেখা করার জন্য। যেহেতু ইউটিউবাররা আসে না, রানুদি খাবারও খেতে পারে না তেমনভাবে, তো রানুদি কাজবাজও বলতে গেলে করে না। ওই জন্য আজকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মানুষ কিন্তু রানুদির সাথে দেখা করার জন্য এসেছে। রানুদি কিন্তু আজকে খুব খুশি, হাতে কিন্তু নিয়ে নিয়েছে খাবারের টুপলা ধরে একদম রানুদিকে এক কথায় কিন্তু দেখতে পাচ্ছি বাইরের দিকে চলে এসেছে। প্রথমে বলা হচ্ছে রানুদি একটু বাইরের দিকে আসে, রানুদি আসবে না। যখন দেখতে পাচ্ছে সকলে এসে গেছে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি রানুদি কিন্তু আবার সে বাইরের দিকে কিন্তু বেরিয়ে গেছে। বাইরের দিকে এসে সবার সাথে কিন্তু আবার সে জমজমের একটা আড্ডা কিন্তু দিচ্ছেন। এখানে দিদিরা এসেছে, দিদিরা কিন্তু রানুদিকে চশমা পরিয়ে দিচ্ছে। চশমা পরে কিন্তু রানুদির অবস্থা দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে বর্তমানে। আর হাতে কিন্তু রয়েছে খাবারের সেই টুপলি। আর এখানে সকলে মিলে কিন্তু রানুদির সাথে আড্ডা মারছে। রানুদি কিন্তু একবার এখানে দেখতে পাচ্ছি লাঠি আছে, এখানে প্রচুর পরিমাণে লাঠি নিয়ে কিন্তু সকলে তাড়া করছিল, এমন একটি ব্যাপার। আর এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন একদম জমজমাটি পরিবেশ কিন্তু আজকে রানুদির বাড়িতে কিন্তু হয়ে গেছে। বলতে গেলে রানুদি কিন্তু আবার সেই পরিবেশে আস্তে আস্তে কিন্তু ফিরে যাচ্ছেন। চলুন এবার আমাদের ঘরের অবস্থাটা কেমন রয়েছে সেটা একবার দেখে আসি। চলুন আস্তে আস্তে ঘরের ভেতরের দিকে যাওয়া যাক। ঘরের ভেতরে প্রবেশ করলেই কিন্তু আপনারা এমন একটা বারান্দা কিন্তু দেখতে পাবেন। আর বারান্দার থেকে এই কোনায় কিন্তু একটা দেখতে পাচ্ছি ভাঙা কিন্তু টেবিল রয়েছে। এই টেবিলের উপরেই কিন্তু দেখতে পাচ্ছি গ্যাস রাখা হচ্ছে। গ্যাস আছে, হাঁড়িগুলো রয়েছে, এগুলি কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করা নেই। আর দেখতে পাচ্ছি এই টেবিলটা রয়েছে, টেবিলটাও কিন্তু প্রায় ভেঙে পড়ে যায় যায় অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গায় কিন্তু প্রায় ভাঙন ধরে গেছে, মানে পড়ে যাওয়ার মতন অবস্থায় কিন্তু রয়ে গেছে। একটা গ্যাস কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এটি কিন্তু রানুদির রুম বলতে গেলেই চলে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। রুম দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। এই রুমের ভেতরটা যদি আমরা দেখি, ভেতরের অংশে কিন্তু ঠিক এইরকম একটা চৌকি কিন্তু রয়েছে। চৌকিতেই কিন্তু রানুদি মানে রাত্রে শুয়ে থাকেন। আর এখানে একটা চেয়ার রয়েছে দেখতে পাচ্ছি, আর একটা আলমারি রয়েছে। আর ঘরের অবস্থাটা ঠিক কিন্তু এইরকম পরিস্থিতিতে বর্তমানে রয়েছে।
গানে ডাউনলোড করলে কপিরাইট মারবে, ওই জন্য গানটা চালিয়ে এটা নাচ করলে পরে মিউজিকটা অ্যাড করে দিয়ে এটা দিলে ভালো হতো।
একজন দিদিভাই কিন্তু রানুদিকে একটি খুব সুন্দর নাইটি কিন্তু গিফট করেছেন, এখানে দেখতে পাচ্ছি। আমাদেরকে কিন্তু আশীর্বাদ করছেন। রানুদি নতুন নাইটি পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
বাহ, দেখি কেমন, খুব সুন্দর হয়েছে তো, দারুণ হয়েছে।
ওরে হ্যাঁ সত্যি সুন্দর।
আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
দারুণ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ,
তা দিদিভাইকে thanks বলে দিন।
thank you so much.
হ্যাঁ বলেছে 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 বলেছে।
নাইটিটা একটু খুলে দেখাও।
অবশ্যই অবশ্যই।
সেই হ্যাঁ
আমাদের কিন্তু নাইটিটা খুলে দেখাচ্ছে, খুব সুন্দর একটা নাইটি কিন্তু দিদিভাই গিফট করেছেন আমাদেরকে,
ও দিদিকে পরলে সেই লাগবে, সেই সেই সেই
হ্যাঁ
দারুণ লাগবে। তাহলে রানুদি নাইটটা টুক করে যায় পরে আসুন, হেব্বি সুন্দর লাগছে কিন্তু,
ফাটাফাটি।
ও হাত হাত পাটা নেই, হাত পাটা নিয়ে এসছে
দিদি এটা পরো এখনই, এটা পরো, একটা ভিডিও করে দিদি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
এটা সামনে ও থাকলে কেউ আমি তো পারবো না, না সেলাই করতে, কারণ কি
আর এরকম পরে নাও না। ভিতরে হাতা আছে।
দারুণ হয়েছে।
ইয়ে নেই, কি বলো তো ওই যে।
নতুন নাইটি কিন্তু পরে এসেছে। আমাদের কেমন লাগছে নতুন নাইটি পরে?
হ্যাঁ দারুণ ভালো লাগছে না?
অনেকদিন পর তো। আচ্ছা, আপনি কদিন পর নতুন জামা কাপড় পরলেন?
এইবার এটা ডিসেম্বরে তোমার ওই দুটো নাইটি পরেছি, আর তোমার জানুয়ারিতে বোধহয় বারো তারিখে, বারো তারিখ অথবা দশ তারিখে, জানুয়ারি দশ দশ বারো তারিখে ওই নাইটি আমাকে দিয়েছিল, সেটা পরেছি।
মনে পড়ে? হ্যাঁ। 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 হ্যাঁ।
কিন্তু ক্রিসমাসে কোনো নাইটি না, তোমার নিউ ইয়ারের দিনেও কোনো নাইটি না, মানে পয়লা জানুয়ারিতে কোনো কোনো কাপড় না।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আর হচ্ছে তোমার গিয়ে কাপড় না বলতে কি, মানে যা ঘরে পরা সেগুলো পরেছি, ঠিক আছে।
হ্যাঁ, আপনি ক্রিসমাসের দিন বলছিলেন নতুন কোনো জামা কাপড় হয়নি আপনার, ভীষণ কষ্টে তো কাটছিল তখন দিনগুলো।
না হয়নি, দেয়নি কেউ না, ঠিক একদম তাই,
আজ এই নাইটিটা পেয়ে কেমন লাগছে?
নাইটিটা কেমন লাগছে?
অবশ্যই ভালো, খুবই সুন্দর, ভালো লাগছে, কারণ কি তাই না?
খুব সুন্দর লাগছে বলো তোমার দেখতে, দারুণ
ধন্যবাদ।
আজকে কিন্তু দারুণ লাগছে।
লাগছে।
তাই না?
দিদি একটু নেমে আসো না, ভালো লাগবে, নেমে আসো একটু নেমে আসো, এদিকে আসো।
হলুদ জিনিসটা খুব ম্যাচ করছে দিদি গায়ে।
আচ্ছা, আমাদের মনে আরেকটি কোশ্চেন রয়েছে যে আপনি বললেন কদিন স্নান করেন না, এটা কি সত্যি কথা?
হ্যাঁ ঠিক কথা, স্নান আমাকে করতে দেয়নি না করতে পারিনি, সেটাই হচ্ছে প্রশ্ন, এটাই প্রশ্ন।
কেন আপনি একটু আগে বলছিলেন, আমি শুনলাম যে আপনি অনেকদিন হয়ে গেছে স্নান করেন না, তা কতদিন হয়েছে আপনি স্নান করেন না?
হুম, তাও বোধহয় আমি তো বোধহয় দু পরশু দিনকে স্নান করেছি,
ওইখান থেকে যাওয়া তো
আচ্ছা।
দুদিন হয়েছে,
গলাটা কি সুন্দর লাগছে।
আচ্ছা, লাস্ট পর্যন্ত স্নান করেছেন।
কিন্তু তার হ্যাঁ মানে এই বছরে মানে কালকে পরশু দিন স্নান করেছি।
দু হাজার পঁচিশ সালে।
হ্যাঁ, যেহেতু শীত পড়েছে।
হ্যাঁ দু হাজার পঁচিশে আমি তোমার এইটা পরশু দিনকে স্নান করলাম, জানে ততদিন আমাকে স্নান করতে দেয়নি।
আচ্ছা, কে দেয়নি স্নান করতে?
আর যাদের ওরকম বদমাইশি বুদ্ধি শত্রুতা ওরা, তাছাড়া আবার কি, কোনো ভালো মানুষ তো নিশ্চয়ই অন্যায় করবে না, এই তো ব্যাপার।
সে তো। আচ্ছা রানুদি, আপনি যে ঘরটায় থাকেন এটা কি আপনার নিজের ঘর নাকি?
এটা হ্যাঁ নিজের বলতে পারো, কারণ কি আমি ছোটোবেলা থেকে এই বাড়িতে আছি। কারণ বানিয়েছিল যে আমার ঠাকুমা, তিনি বানিয়েছিল এবং তার ছেলেও বানিয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
ছেলে মানে যখন পরিবার হওয়ার পরে যে কাজ করতো কলকাতায়, তারপরে ওনার মেসোর যতটা সামর্থ্য হতো, মেসো এসে নিজের বাড়ি বলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘরে মানে খরচা করতো আর কি, কোথায় কি ভাঙাচোরা অল্প যদি কোনো জায়গায় ভেঙে যায় সেটাকে ঠিক করতো।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আর এখন তো এখন তো সেই সেগুলো আর হয় না, সেই সমস্ত আর রিপেয়ারিংয়ের কোনো কাজই হয় না।
হ্যাঁ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো জানতেই পারলেন আমাদের ছোটোবেলা কেমনভাবে কেটেছে, কষ্টের দিন মানে কেমনভাবে ছোটোবেলাটা কাটিয়েছে। আর বর্তমানে সে আগের তুলনায় অনেকটাই ভালো আছে। মাঝে এক সময় আপনারা সকলেই জানেন সে বোম্বে গেছিল গান করতে, সেই সময়টা একটু ভালো কেটেছে। তারপরে মানে আগের তুলনার থেকে সেই সময়টার থেকে এখন একটু ভালো আছে বলতে গেলেই চলে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।